বন্ধুরা, আপনার মোবাইলে যদি ইন্টারনেট স্পিড স্লো চলে, আপনি ঠিকমতো ইন্টারনেট স্পিড পাচ্ছেন না, ঘরের বাইরে বা ভেতরে এমবি থাকা সত্ত্বেও ফোনটি চলছে না, কোনো কিছু ভিডিও ওপেন করতে যাচ্ছি ভিডিও চলছে না, তাহলে এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি যে সেটিংগুলির কথা বলেছি এই সেটিংগুলি যদি আপনি একবার করেন, আশা করি আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড অনেক গুণ বেড়ে যাবে এবং পরবর্তী সময়ে আর কোনো সময় ইন্টারনেট স্পিডটি স্লো চলবে না। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর সেটিংয়ের সার্চ বারে লিখবেন reset, R E S E T, reset লিখে দিলে আপনাদের ফোনের মধ্যে অনেকগুলো রিসেটের অপশান চলে আসবে। তার মধ্যে থেকে আপনার কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন reset networks and Bluetooth setting, এই সেটিংটার মধ্যে ক্লিক করে আপনার এখানে নেটওয়ার্কটিকে রিসেট করবেন। তো reset network and Bluetooth setting, এই সেটিংটার মধ্যে ক্লিক করলে আপনাদের এখানে এন্টার পাসওয়ার্ড চলে আসবে। আপনাদের স্ক্রিন লকটি এখানে দিয়ে আপনারা এখান থেকে নেটওয়ার্কটি রিসেট করে নেবেন। তো যখনই স্ক্রিন লক পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দেবেন, আপনাদের এরকম চলে আসবে। আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন রিসেট, এই রিসেটের মধ্যে ক্লিক করে দেবেন। দিলে আপনাদের যে নেটওয়ার্কটি রয়েছে সেই নেটওয়ার্কটি অনেক দিন চলার ফলে আপনাদের ফোনের মধ্যে অনেক লোড পড়ছে এবং ওই নেটওয়ার্কের মধ্যে অনেকগুলো ফোন চলার কারণে আপনাদের ফোনটি স্লো চলে, নেটওয়ার্ক ঠিক মতো আসে না। প্রথমত আপনারা নেটওয়ার্কটিকে রিসেট করে নেবেন। রিসেট করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন, ঠিক আছে। অবশ্যই রিসেট করতে হবে, না হলে কিন্তু ফোনের স্পিড বাড়বে না। তারপর আপনার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে অ্যাবাউট সেটিং রয়েছে বা অ্যাবাউট ডিভাইস রয়েছে সেই অ্যাবাউট ডিভাইসের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটি সেটিং পাবেন, যেটি হচ্ছে বিল্ড ভার্সন। তো আপনারা ভার্সনের মধ্যে ক্লিক করে এখানে আপনারা ভার্সন নম্বর পেয়ে যাবেন বা বিল্ড ভার্সন পেয়ে যাবেন বা এমআইইউআই ভার্সন পেয়ে যাবেন। সেই জায়গায় আপনারা টানা সাতবার ক্লিক করলে আপনাদের ফোনের মধ্যে একটি নতুন সেটিং ওপেন হয়ে যায়। সেটিংটির নাম কি? ডেভেলপার অপশন। তো এই ডেভেলপার অপশনটি আপনি খুঁজে পাবেন কোথায়? আপনি এখানে সেটিংয়ের সার্চ বারে সার্চ করতে পারেন বা আপনারা সিস্টেম সেটিংয়ের মধ্যেও পেয়ে যেতে পারেন। তা আমার ফোনের মধ্যে রয়েছে এখানে সিস্টেম সেটিংয়ের মধ্যে। সিস্টেম সেটিংয়ের মধ্যে আসার পর এখানে দেখুন ডেভেলপার অপশান নামে একটি অপশান চলে এসেছে, এটিকে ওপেন করবেন। এটিকে ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো এই সেটিংটিকে অন করার পর আপনারা তার উপরে একটি সেটিং দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে enable enable WiFi verbose login. এই সেটিংটিকেও আপনারা অন করে দেবেন। তার কারণ কি, আপনাদের ফোনের মধ্যে যদি ওয়াইফাইয়ের স্পিড কম থাকে তো সেটিও আপনারা এখান থেকে ইমপ্রুভ করে নিতে পারবেন, ঠিক আছে। যদি আপনারা ওয়াইফাই দিয়ে মোবাইলটি ব্যবহার করেন তাহলে আপনাদের ওয়াইফাই স্পিডটিও এখান থেকে বেড়ে যাবে। তো আপনারা এই দুটি সেটিংকে অন করার পর আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। এবার আপনারা সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর যেখানে নেটওয়ার্ক লেখা রয়েছে, মোবাইল নেটওয়ার্ক, সেই মোবাইল নেটওয়ার্ক সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম অপশান চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে সিমটি রয়েছে সিমটির মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখানে নিচে চলে আসবেন, যেখানে নেটওয়ার্ক প্রিপেড নেটওয়ার্ক টাইপ রয়েছে। এই প্রিপেড নেটওয়ার্ক টাইপের মধ্যে ক্লিক করে আপনাদের ফোনের মধ্যে যদি এখানে four G, three G, two G অটোতে সেট থাকে তো আপনারা এটিকে কি করবেন, five G, four G, three G, two G অটোতে সেট করে দেবেন। দিয়ে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা এই যে ডাটা রোমিং দেখতে পাচ্ছেন, এই ডাটা রোমিংটিকে আপনারা অন করে দেবেন। দেখুন, ডাটা রোমিংটিকে অন করার পর আপনাদের ফোনের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, বাইরে কোনো নেটওয়ার্কের সমস্যা থাকে, সেটি আপনাদের সমাধান হয়ে যায়। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেমের মধ্যে ক্লিক করবেন। আপনাদের যে সিমটি ব্যবহার করেন সেই সিমটির একটি অ্যাক্সেস পয়েন্ট নেমের মধ্যে চলছে, যেখানে এপিএন লেখা রয়েছে। তো আপনারা কি করবেন, এখানে এখানে দেখতে পাচ্ছেন জিও নেট লেখা রয়েছে, তার ডান দিকে একটি I button দেখতে পাচ্ছেন, এই আই বটনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম অপশান চলে আসবে। আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই জায়গাটা একটি সেটিং পাবেন, যেটি হচ্ছে বিআরআর। এই বিআরআর এর মধ্যে আপনারা ক্লিক করে এখান থেকে আপনারা এই যে এলটি লেখা রয়েছে, এই এলটিতে সিলেক্ট করে দেবেন। সেট করে এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডোন, এই ডোনের মধ্যে ক্লিক করে দেবেন। দিলে আপনাদের এই সেটিংটি সেভ হয়ে যাবে। ঠিক আছে, যখনই সেভ করে দেবেন আপনারা নিচে চলে আসবে যে সেভ, সেভের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের এই সেটিংটি সেভ হয়ে যাবে। এবার দেখবেন আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড অনেক গুণ বেড়ে যাবে। আপনাদের ফোনের মধ্যে কোনো নতুন এপিএনও সেটিং করতে হবে না। আপনাদের ফোনের মধ্যে কয়েকটা সেটিং পরিবর্তন করলে আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড অনেক গুণ বেড়ে যাবে। এবার আপনারা কি করবেন, নোটিফিকেশন বারটিকে উপর থেকে নিচের দিকে টান দেওয়ার পর আপনারা এখানে পেয়ে যাবেন এই যে এরোপ্লেন মোড। এই এরোপ্লেন মোডটিকে একবার অন করে কিছুক্ষণ পর আপনারা এটিকে আবার বন্ধ করে তারপর আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড দেখবেন অনেক গুণ বেড়ে যাবে। আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।